আসসালামু আলাইকুম। যোনিপথ নিয়ে নারী পুরুষ উভয়ের মধ্যে বিভিন্ন রকমের প্রশ্ন থাকে এবং তার মধ্যে একটা পরিচিত প্রশ্ন হচ্ছে যোনিপথ টাইট নাকি হচ্ছে ঢিলা বা ভ্যাজাইনা লুজ নাকি টাইট। এটা খুবই পরিচিত একটা প্রশ্ন এবং নারী পুরুষ উভয়ের মধ্যে এটা নিয়ে অনেক রকমের হচ্ছে জল্পনা কল্পনা রয়েছে। আসলে কি অনেকে মনে করে থাকেন যে হচ্ছে সহবাসের ফলে কিংবা হস্তমৈথুনের ফলে অথবা নারীর যোনিপথে যখন প্রয়োজন হয়ে থাকে, অর্থাৎ যেমন যখন মাসিকের সময় যখন মেনস্ট্রুয়াল কাপ ব্যবহার করা হয়ে থাকে বা টেম্পন ব্যবহার করা হয়ে থাকে, এই যে সরঞ্জামাদিগুলো যখন ব্যবহার করা হয়ে থাকে তখন হয়তোবা যোনিপথটি লুজ হয়ে যায়। এটা এক ধরনের ভুল ধারণা। আবার অনেকে মনে করে থাকেন যে হচ্ছে, বিশেষ করে বেশিরভাগ মানুষই মনে করে থাকেন যে যারা ভার্জিন বা যারা হচ্ছে কুমারী রয়েছেন কিংবা যাদের এখন পর্যন্ত সহবাসের তেমন কোনো হচ্ছে অভিজ্ঞতা নেই, সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে ভ্যাজাইনা টাইট হয়ে থাকে বা হচ্ছে ভ্যাজাইনা লুজ হয় না বা তাদের মধ্যে হচ্ছে ভার্জিনিটি লস হয় না। আবার একইভাবে এই ভ্রান্ত ধারণা অনেকের মধ্যেই আছে যে প্রথমবার সহবাসের ক্ষেত্রে যখন প্রথমবার একজন নারী সহবাস করছে এবং সেই ক্ষেত্রে তার ভ্যাজাইনা বা যোনিপথ তার হচ্ছে ভার্জিনিটি লস করছে এবং সেই ক্ষেত্রে তার যে ভ্যাজাইনার যে টাইটনেসটা আছে সেটা হচ্ছে আস্তে আস্তে লুজ হতে থাকে। এবং আরও অনেকের মধ্যে আরও একটা ভ্রান্ত ধারণা রয়েছে যে যতবার সহবাস করা হবে কিংবা যত বেশিবার সহবাস করা হবে কিংবা যত জনের সাথে সহবাস করা হবে সেই ক্ষেত্রে কিন্তু ভ্যাজাইনা বা যোনিপথ লুজ হতে থাকবে বা হচ্ছে সে তার টাইটনেসটা ধরে রাখতে পারবে না। এবং এই সবগুলির সাথে আরও একটা বিশাল বড় ভ্রান্ত ধারণা আছে, সেটা হলো যে যোনিপথে ব্যবহারের জন্য যখন প্রয়োজন, যেমন ধরুন মাসিকের সময় বিভিন্ন ধরনের সরঞ্জামাদি ব্যবহার করা হয়ে থাকে, যেমন মেনস্ট্রুয়াল কাপ বা টেম্পন, বা অনেক সময় হচ্ছে হস্তমৈথুনের সময় বিভিন্ন রকমের সেক্স টয় ব্যবহার করা হয়ে থাকে বা ফিঙ্গারিং করা হয়ে থাকে, কিংবা সহবাসের সময় হচ্ছে নিজেকে সুরক্ষিত রাখতে ফিমেল কন্ডম ব্যবহার করা হয়ে থাকে। এই এবং এই উপাদানগুলো ব্যবহার করার ফলে অনেকে ভাবেন যে নারীর যোনিপথের যে হচ্ছে টাইট ভাবটা রয়েছিল সেটা হয়তো বা হারিয়ে যাবে এবং ভ্যাজাইনাটা লুজ হয়ে যাবে। এই প্রত্যেকটা ধারণাই কিন্তু একেবারে ভ্রান্ত ধারণা, অর্থাৎ এই সবগুলোই কিন্তু একদমই ভুল, ভুল এবং আসলেই ভুল। তাহলে সঠিকটা কি বা সঠিক ধারণাটা কি? ভ্যাজাইনা বা যোনিপথ মূলত একটি ইলাস্টিক অর্গান এবং সৃষ্টিকর্তা এই অর্গান বা এই অংশটিকে এমনভাবে তৈরি করেছেন যখন এটা প্রয়োজন তখন এটা প্রসারিত হতে পারে এবং আবার সংকুচিত হতে পারে। যেমন যখন মাসিকের সময় বিভিন্ন ধরনের প্রয়োজনীয় সরঞ্জামাদি ব্যবহার করতে হয়, যেমন মেনস্ট্রুয়াল কাপ কিংবা ট্যাম্পন ব্যবহার করতে হয়, অথবা সহবাসের ক্ষেত্রে নিজেকে সুরক্ষিত রাখতে যখন নারীদের জন্য ব্যবহৃত কন্ডম ব্যবহার করতে হয়, অথবা হস্তমৈথুনের সময় অনেকেই সেক্স টয় ব্যবহার করে থাকেন কিংবা ভাইব্রেটরও ব্যবহার করে থাকেন, সেই সময় কিন্তু এই সেই সময় কিন্তু এই সরঞ্জামাদি যখন যোনিপথ থেকে বের করা হয়ে থাকে তখন কিন্তু তা আবার পূর্বের অবস্থায় ফিরে আসে। অর্থাৎ ভ্যাজাইনা বা যোনিপথ এটার ইলাস্টিসিটি সহজে কিন্তু নষ্ট হওয়ার না, বা এটার এই যে টাইটটা এই বা এই যে হচ্ছে লুজ টাইট এবং লুজ নিয়ে এই যে একটা ভ্রান্ত ধারণা, এটাও কিন্তু সঠিক না। ভ্যাজাইনা বা যোনিপথ কখন আসলে হচ্ছে তার ইলাস্টিসিটিটা লুজ করে থাকে বা কখন আসলে হচ্ছে ইলাস্টিসিটিটা আসলেই মনে হয় যে একটা হচ্ছে ভাববার বিষয়। দেখা যায় যে যাদের বা যে সকল নারী বা স্ত্রীদের ক্ষেত্রে একাধিকবার যারা সন্তান প্রসব করছেন এবং যোনিপথ দিয়ে স্বাভাবিক সন্তান প্রসব করছেন একের অধিক বা একাধিকবার, তাদের ক্ষেত্রে কিছুদিনের জন্য বা কয়েক মাসের জন্য যোনিপথের যে স্থিতিস্থাপকতা থাকে বা ইলাস্টিসিটি থাকে সেটা অনেক সময় কিছুটা আগের থেকে হালকা হয়ে যায়। এটার মূল কারণ হচ্ছে সেখানে যোনিপথে যে মাংসপেশি রয়েছে এটা অনেক সময় হচ্ছে কিছুটা দুর্বল হয়ে যায় এবং যার কারণে কিন্তু অনেক সময় সেই মাংসপেশিগুলো হচ্ছে ছিঁড়ে যেতে পারে বা হচ্ছে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে এবং কয়েক মাসের মধ্যেই কিন্তু সেটা আবার বিভিন্ন রকমের হচ্ছে চিকিৎসার মাধ্যমে বা হচ্ছে শারীরিক ব্যায়ামের মাধ্যমে সেটা কিন্তু আবার পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে বিভিন্ন রকমের হরমোনের একটা তারতম্য দেখা যায় এবং একটা গুরুত্বপূর্ণ হরমোন হচ্ছে এস্ট্রোজেন হরমোন। এস্ট্রোজেন হরমোন একদিকে যখন কমতে থাকে তখন যোনিপথের এই যে একটা হচ্ছে পর্দা রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে পাতলা হতে থাকে বা ইলাস্টিসিটিটাও কিছুটা কমতে থাকে। এই অবস্থা থেকে নিজেকে রোধ করতে বা অর্থাৎ এই যে আমরা বলে থাকি যে হচ্ছে এজিংটাকে রোধ করতে হলে অবশ্যই আগে থেকে এক কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেজন্য অবশ্যই একটা সুস্থ সুন্দর জীবনযাপন গ্রহণ করতে হবে বা একটা সুস্থ সুন্দর নিয়মে চলতে হবে, সুষম খাদ্য গ্রহণ করতে হবে, অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাদ্য গ্রহণ করতে হবে এবং হচ্ছে একটা পর্যায়ে গিয়ে যেন এই যে হরমোনের তারতম্যের জন্য শরীরে যেন কোনো রকমের সমস্যা না হয় সেজন্য আগে থেকে চিকিৎসকের পরামর্শ নিতে হতে পারে। অর্থাৎ যোনিপথে আমরা বলে থাকি এই যে লুজ ভ্যাজাইনা বা টাইট ভ্যাজাইনা, এই যে এই সব কিছুই কিন্তু আসলে একটা হচ্ছে কুসংস্কার। এই কুসংস্কারগুলো নিয়ে অনেক দিন ধরে আমরা হচ্ছে চলছি বা এই কুসংস্কারগুলো জানি যে এটা কুসংস্কার, কিন্তু তারপরেও অনেক সময় আমরা এগুলো মানতে চাই না কিংবা নিজের অজান্তেই আমরা এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি ভাবতে থাকি। আসলে হচ্ছে লুজ ভ্যাজাইনা সম্পর্কে যে কুসংস্কারগুলো রয়েছে এগুলো থেকে নিজেকে খুব বেশি হচ্ছে এগুলোর সাথে মিলাবেন না, এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন এবং অবশ্যই নিজের এবং সঙ্গীর শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের প্রতি যত্নশীল হন এবং হচ্ছে অবশ্যই চেষ্টা করুন নিজের প্রতি আত্মবিশ্বাসী হওয়া বা নিজের শরীরের প্রত্যেকটি।